কেন্দ্রীয় সরকারের চাকরি চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতালে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Broadcast Engineering Consultant India Limited থেকে নয় চার দু হাজার পঁচিশ তারিখে, যার অ্যাডভার্টিসমেন্ট নাম্বার এখানে শো করছে। অ্যাডভার্টিসমেন্ট নাম্বার পাঁচশো দশ অনুসারে এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন আর ইনভাইট অফলাইন মোডে আবেদন করতে হবে for recruitment following man power purely contractual base deployment office Chittaranjan National Cancer Institute কলকাতায় এই জব ভ্যাকান্সিটা বেরিয়ে এসছে। এবার আমরা দেখে নেব পোস্টের নাম। ডিপার্টমেন্ট হচ্ছে হেল্প ডেস্কে নেওয়া হচ্ছে, পোস্টের নাম সোশ্যাল ওয়ার্কার, একটা ভ্যাকান্সি রয়েছে। কোয়ালিফিকেশান লাগবে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে সোশ্যাল ওয়ার্কের উপরে, অর্থাৎ বিএসডাব্লিউ কোর্স যাদের করা আছে এবং চার বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আছে সোশ্যাল ডেভেলপমেন্ট সেক্টরের উপর, তারা এটা আবেদন করতে পারেন। অথবা যাদের মাস্টার ডিগ্রি করা আছে সোশ্যাল ওয়ার্কের উপরে এবং দু বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, তারা এটা আবেদন করতে পারেন। স্যালারি রয়েছে পার মান্থ চব্বিশ হাজার টাকা। এর পরের পোস্ট হচ্ছে পিডিয়াট্রিক আইসিইউ, এখানে আপনাদের নেওয়া হচ্ছে টেকনিশিয়ান পদে, দুটো ভ্যাকান্সি রয়েছে। উচ্চ মাধ্যমিকে আপনাদের সায়েন্স থাকতে হবে, এর সঙ্গে বিএসসি থিয়েটার টেকনোলজি যে কোর্স, সেই কোর্স আপনাদের থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। দু বছরের ডিপ্লোমা কোর্স। স্যালারি রয়েছে পঁচিশ হাজার টাকা। এর পরের পোস্টটি দেখবো, সেটা হচ্ছে ডিপার্টমেন্ট হচ্ছে IT ডিপার্টমেন্টে নেওয়া হচ্ছে নেটওয়ার্ক সাপোর্ট এক্সিকিউটিভ, একটা ভ্যাকান্সি রয়েছে। এখানে আপনাদের সায়েন্স বা কম্পিউটার সায়েন্স নিয়ে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এখানে তিরিশ হাজার টাকা পার মান্থ আপনাদের স্যালারি রয়েছে, আর আপনাদের এখানে মিনিমাম সাত বছরের এক্সপিরিয়েন্স লাগবে IT সেক্টরের উপর। আরও একটি পোস্ট নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে জুনিয়র হিন্দি টাইপিস্ট, একটা ভ্যাকান্সি রয়েছে। আপনাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং এর সঙ্গে তিরিশটা ওয়ার্ড পার মিনিট হিন্দিতে টাইপিং স্পিড থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম তিরিশ বছরের মধ্যে হতে হবে। স্যালারি রয়েছে কুড়ি হাজার টাকা। এবার বলা হয়েছে walk in interview for the post in ষোলো চার দু হাজার পঁচিশ ওয়েনেসডেতে আপনাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হবে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট যে ক্যাম্পাস রয়েছে কলকাতার, সেই ক্যাম্পাসে আপনাদের ইন্টারভিউটা কিন্তু নেওয়া হবে। সিলেকশন প্রসিডিওরে বলা হয়েছে interested candidate can attend interview attend করতে হবে আপনাদেরকে, সেটা আপনাদের মেল বা ফোনের মাধ্যমে জানানো হবে। How to apply, কীভাবে আবেদন করবেন, আবেদন করবার জন্য আপনাদের কিন্তু ডিমান্ড ড্রাফটও একটা কাটতে হবে, আর ফর্মটা অফলাইনের মাধ্যমে ফিল আপ করতে সঙ্গে করে নিয়ে যেতে হবে। আর জেনারেল ওবিসি ক্যাটাগরির জন্য লাগছে দুশো পঁচানব্বই টাকা, এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কোনো পয়সা লাগছে না। শুধু জেনারেল ওবিসিরা দুশো পঁচানব্বই টাকার একটা ডিমান্ড ড্রাফট কাটবেন। সেই ডিমান্ড ড্রাফটটা কীভাবে কাটবেন উপরে এখানে নোটিফিকেশানে দেওয়া রয়েছে।
আর ডকুমেন্টস, আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক if applicable যদি থাকে, বার্থ সার্টিফিকেট দিতে হবে, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, working experience certificate, PAN card, Aadhaar card, voter card এগুলো লাগছে এবং সঙ্গে ব্যাংকের পাসবইটাও কিন্তু সঙ্গে করে নিয়ে যাবেন। তো বন্ধুরা, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। দুটো পাতার ফর্ম রয়েছে, ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন। আমি পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে দেবো। সেখান থেকে প্রিন্ট আউট করে নিয়ে সমস্ত ডিটেলস ভরে নিয়ে ফর্মের সাথে ফটো লাগিয়ে documents xerox set plus original set সঙ্গে নিয়ে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনারা পৌঁছে যাবেন। তাহলে পুরো প্রসেসটা কমপ্লিট হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।